শঠিবাড়ি বহুমুখী উচ্চ বিদ্যালয় এটি রংপুর জেলার মিঠাপুকুর উপজেলার একটি মানসম্মত শিক্ষা প্রতিষ্ঠান। এই বিদ্যালয় থেকে বহু মেধাবী শিক্ষার্থী দেশের বিভিন্ন স্থানে সুনামের সাথে কাজ করে আসছে। বিদ্যালয়ের পরিবেশ, শিক্ষক মণ্ডলী, শিক্ষার্থীদের পাঠদানের ব্যবস্থা এবং নানা সহশিক্ষা কার্যক্রম একে করেছে আলোকিত বিদ্যাপীঠ। দর্শক, আজকে আপনাদেরকে নিয়ে যাব মিঠাপুকুর উপজেলার মধ্যে অবস্থিত শঠিবাড়ি বহুমুখী উচ্চ বিদ্যালয়। তো চলুন আমরা আজকে এই শঠিবাড়ি বহুমুখী উচ্চ বিদ্যালয় দেখব, পাশাপাশি আপনাদের দেখাবো।
যাই হোক, আমি কিন্তু অবশেষে চলে আসছি মিঠাপুকুরের উপজেলার শঠিবাড়ি বহুমুখী উচ্চ বিদ্যালয়। চলুন আজকে আমরা এই শঠিবাড়ি বহুমুখী উচ্চ বিদ্যালয়ের সামনে যাব। উচ্চ বিদ্যালয়টা কত সালে স্থাপিত হয়েছে এবং এই উচ্চ বিদ্যালয়ের টোটাল ইতিহাসটা আজকে এই ভিডিও তুলে ধরবো। আমার সাথে আজকে ছোট ভাই হাবিব আছে, তাই না? হাবিবটা তোমার নাম?
জি ভাইয়া।
শঠিবাড়ি বাড়ি?
জি, আমার বাড়ি
আচ্ছা, আস্তে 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 নেন। এটা হচ্ছে যে শঠিবাড়ির মাঠ, এটা হচ্ছে শঠিবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়, 1956 সালে স্থাপিত হয়েছিল। আর এটি হচ্ছে যে শঠিবাড়ি বহুমুখী উচ্চ বিদ্যালয়, দেখতে পাচ্ছেন এটি কত সালে স্থাপিত হয়েছিল? 1955 খ্রিস্টাব্দে হচ্ছে যে নির্মাণ হয়েছে। এই বিল্ডিংটা হচ্ছে যে 2016 সালে হচ্ছে যে নির্মাণ করছে। আর এগুলো হচ্ছে যে সেই পুরাতন ভবনগুলো, তাই না?
জি।
এগুলা পুরাতন ভবন, তাই না?
জি।
এটা হচ্ছে বিজ্ঞানাগার, এটা বিজ্ঞানাগার। এগুলা কি স্কুলের নাকি?
হ্যাঁ, স্কুলের।
স্কুলের, তাই না?
জি।
এগুলা সব স্কুলের ভবন এগুলো। এই যে এটাও স্কুলের বিল্ডিং, এটা হচ্ছে একাডেমিক ভবন, শঠিবাড়ি বহুমুখী উচ্চ বিদ্যালয় একাডেমিক ভবন। এটা নির্মাণ করছিল হচ্ছে 1995 ইঙে। যাই হোক, এটি হচ্ছে যে সম্পূর্ণ এই শঠিবাড়ি বহুমুখী উচ্চ বিদ্যালয়ের যে মাঠ, সেই মাঠটা। তবে একটা জিনিস কি, আমরা এই শঠিবাড়ি বহুমুখী উচ্চ বিদ্যালয় কিন্তু 10 কিলোমিটার দূর থেকে এসে আমরা এখানে পরীক্ষা দিতাম। এটা ছিল আমাদের সেন্টার, সেই 2006 সালের হিস্টোরি এটা। যাই হোক, এই শঠিবাড়ি উচ্চ বিদ্যালয়ে এই সেন্টার হিসেবে কে কে পরীক্ষা দিয়েছেন কমেন্ট করে জানিয়ে দিবেন। আর শঠিবাড়ি উচ্চ বিদ্যালয়টা দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই ভিডিওতে জানিয়ে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো একদিন অন্য কোনো এক জায়গায়।